আব্বা আব্বা আব্বা, সান্ডা বিরিয়ানি খামু।
এই রু বেটা, কি আর সাদা বিরিয়ানি কি কইছ এগুলা?
আব্বা, সাদা বিরিয়ানি না, সান্ডা বিরিয়ানি।
ওই চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, কুত্তা বিরিয়ানি, সব বিরিয়ানির নাম শুনছি, এই সেটা বিরিয়ানির নাম তো শুনি নেই।
শুনবা কেমনে, সান্ডা বিরিয়ানি তো সৌদি আরবের বড় লোকের রাখা।
এই বেটা, আমারে তোর কোন অ্যাঙ্গেল থেকে বড় লোক মনে?
আব্বা, আমগর বাংলাদেশে সান্ডা বিরিয়ানি খাইতে বড় লোক হওয়া লাগে না, আমগর বাংলাদেশে চিপাই চাপাই সান্ডার অভাব নাই।
ও এই কথা। আরে বাপু, এটা আগে কইতি না। যাদি ঠান্ডা ধরে নিয়ে গে, তোর আম্মা ভালা করে সান্ডা বিরিয়ানি রান্না করে দিব। যাদি সকাল যা ঠান্ডা ধরে নিয়ে গে।
যাও যাও।
আদি। এই গেন্দা, দেখ দি ঠান্ডা কই, খুঁজই খুঁজই খুঁজই। এই পাইছি পাইছি পাইছি।
আরে আব্বা, সান্ডা না তো, এটা আমার ঠ্যাং। সান্ডা তো পানিতে থাকে না, ঠান্ডা থাকে মরুভূমিত। আপনারা কই তো ভুলেই তো গেছিলাম গা, চলেন ওইদিকে যাই খুঁজি গে।
আরে বেটা, আগে কইতি না ঠান্ডায় পানি টান যায় না, মরুভূমি থায়। যাদি তাই মরুভূমি চিবাই চিবাই খুঁজন লাগবো, পাইলে ঠাসা দিয়ে ধরবাম। সকাল যা।
লোন দেই লোন।
এই গেন্দা, ঠান্ডা করে।
আমিও তো খুঁজতাছি, পাইতাছি না।
আরে কি আর ঠান্ডা মেডা, কিচ্ছু তো পাইতাছি না।
এই পাইছি আব্বা, পাইছি।
কস কি পাইছস? ঠাসা দিয়ে ধর, ছুটতে না যায় যান। ধর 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 ধর
ধরছি আব্বা, ধরছি, ছুটবার পাইতো না।
তুল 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 তুল। এই গেন্দা, এইটাই ঠান্ডা।
হয় এটাই।
কুলে নে কুলে নে কুলে নে। দাদি সামনে দিয়া গাই ছাড়ে দিস না।
হ্যাঁ ধরছি আব্বা, ধরছি, ভালা করে খেতে ধরছি।
ও মন্দিরে খুব কষ্ট করে ধরে নিয়ে এলাম রে।
এর গেল গা, গেল গা।
তাও দেন তো না বেটা, এ কষ্ট করে ঠান্ডাটা ধরলাম, তুই যাই গে সর্বনাশ হয়ে যাবো গা বেটা। ওটা বাবা এই দাদি বাড়ি বাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যাই।
আব্বা, এটা করে একবারে ঠান্ডা বিরিয়ানি খামু।
হ্যাঁ, ঠান্ডা বিরিয়ানি খামু।
আপনারা দেখছেন খাওজানি টিভির রাতের সংবাদ। সান্ডা মনে করে গুইসাপের মাংস খেয়ে বেক্কলপুর গ্রামের কফিলের ছেলে আইপিএল মামুনের মৃত্যু। এদিকে একই দিনে সান্ডা মনে করে কুমিরের বাচ্চা খেয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে কমরভাঙা গ্রামের সুদখুর শুক্কুরের ছেলে বয়রা বাবুল। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আজকে আমি একটি দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে হাজির হয়েছি। আজকে আমি এসেছি বেকলপুর গ্রামে। এই বেকলপুর গ্রামে এই কফিল উদ্দিনের ছেলে আইপিএল মামুন ফেসবুকে দেখেছে সান্ডার বিরিয়ানি অনেক মজা। সেই সান্ডার বিরিয়ানি খাওয়ার জন্য সেই আইপিএল মামুন গিয়েছিল তার বাবাকে নিয়ে সান্ডা ধরতে। কিন্তু সান্ডা ধরতে গিয়ে তারা গুইসাপকে সান্ডা মনে করেছিল। সান্ডা মনে করে তারা গুইসাপ ধরে নিয়ে এসে বিরিয়ানি রান্না করে খেয়েছিল এবং যার ফলে এই আইপিএল মামুন অর্থাৎ কফিল উদ্দিনের ছেলে আইপিএল মামুন মারা গিয়েছে। প্রিয় দর্শক, এখন আমি আপনাদের সামনে মৃত আইপিএল মামুনের বাবা কফিল উদ্দিনের মুখ থেকে কিছু শুনতে যাচ্ছি। কফিল উদ্দিন সাহেব, জানি আপনি আপনার ছেলেকে হারিয়ে খুবই মর্মাহত, কিন্তু আমরা আপনার কাছ থেকে দুইটা কথা শুনতে চাচ্ছি। আপনি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, সব বিরিয়ানি ভালো। সান্ডা বিরিয়ানি খায়া আমার পোলাটা মারা গেল। প্রিয় দর্শক শ্রোতা, ফেসবুকে অনেক কিছুই ভাইরাল হয়। এই ভাইরাল ভিডিও দেখা আপনারা কিছু করা শুরু করবেন না, খাওয়া শুরু করবেন না। আমার মতো ভুল আর কেউ করবেন না। যদি ভুল করেন আমার এই ছেলের মতো আপনার ছেলেরও হারাইতে হইব। এই ভিডিও দেখা সান্ডা বিরিয়ানির, আমার ছেলে সান্ডা বিরিয়ানি খাইতে চাইছিল, আমি নিজেও কষ্ট করে ওই সান্ডা ধরতে গেছিলাম। আজকে এই সান্ডা বিরিয়ানি খাই আমার ছেলে মামুন আর দুনিয়াতে নাই। মামুন, মামুন, কথা কও মামুন। মামুন আর দুনিয়াতে নাই। আমার ছেলে শুধু সান্ডা বিরিয়ানি খাইতে চাইছিল, আজকে সান্ডা বিরিয়ানির কারণে আর মামুন আর দুনিয়াতে নাই। দর্শক, আমার মতো ভুল আর কেউ করবে? মামুন রে, কই গেলে? ফিরাই বাবা, ফিরাই। মামুন, আমার মতো ভুল আর কেউ করবেন না। মামুন।
আব্বা, সান্ডা বিরিয়ানি খামু। চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
সান্ডা বিরিয়ানি ভালো।
না না, চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি সব বিরিয়ানি ভালো। সান্ডা বিরিয়ানি খাই আমার পোলাটা মারা গেল। রেডি রেডি, হ্যাঁ রেডি।
এটি শেষ। নিনজা বড় অভিনয় আছে।
পরে আবার কান্দিবা, কান্দিবা, পরে আমি লং শটে যাবো, কান্দে কান্দে ওরা ধরবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হৃদয় উদয় ধরো, কারণ পরে তুমি কি করবা, লং শটে যাবা।
স্টপ।
আচ্ছা লং শট পরে পরে দিতেছি, তুমি পাবা না নইলে। হ্যাঁ রেডি, অ্যাকশন।
নাম কি তোমার?
ইয়া এ IPL Mamun, ready.
IPL Mamun.
Mamun রে কই গেলি?
মামুন রে কই গেলে?
ফিরা।
ফিরাই বাবা ফিরাই।